গুড মর্নিং ফ্রেন্ড, দেখো আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো আজকে কিন্তু হোলি, হোলির জন্য দেখো আমার বোন পুজো দিয়ে দিচ্ছে। প্রথমেই দেখতেই পাচ্ছ পুজো দিচ্ছে আমার বোন, ভালো করে পুজো দিয়ে দিচ্ছে। আমার বোনটা কিন্তু শরীরটা খারাপ ছিল, তাই ও তাও হোলির দিনে মানলাম মন খারাপ করে বসে থাকলে হবে, চল পুজো টুজো করে আমরা রং খেলবো। তাও বোনকে জোর জোরসে তুলে দেখো ও পুজো দিয়ে নিচ্ছে। তারপর আমার বর নিয়ে চলে আসলো নাস্তা। নাস্তা দেখো আমি এখানে সাজিয়ে দিয়েছি, আমার বরকে বলছে সবাইকে দিয়ে দাও। দিয়ে দেখো আমার বর সবাইকে দিয়ে দিচ্ছে। তারপরে দেখো আমার মাকে বোনকে দিয়ে দিয়েছি, বোন মা কিন্তু খেয়ে নিচ্ছে। আমার বোন দেখো ফোন নিয়েই বসে আছে, বলছে খেয়ে নে খেয়ে নে। তারপর নাস্তা টাস্তা দেওয়া হয়ে গেল। আমি স্নান টান করে দেখো পুজো দিতে বসে পড়েছি। দেখো আমি প্রথমেই ঠাকুরের পায়ে আবির দিয়ে দিচ্ছি। দেখো আমি আবির দেওয়া হয়ে গেল। আমি দেখো ঠাকুরকে ভালো করে আবির দিয়ে দিচ্ছি। আমি বলছি ঠাকুরকে হ্যাপি হোলি এম বলে আমি আবিরটা দিয়ে দিলাম, প্রণাম করে নিলাম। আমার ছেলেকেও দেখো আমি আবির লাগিয়ে দিচ্ছি। আমার ছেলেকে বলছি হ্যাপি হোলি বাবু, বাবু বলছে হ্যাপি হোলি মাম্মা। দিয়ে আমি আমার ছেলে দেখো দেখে চলে গেল। আমার ছেলের সাথে এটা সেকেন্ড হোলি আমার। দিয়ে দেখো এখানে আমার বোন লিখেছে, এখানে দেখো হোলি লিখেছে। দিয়ে দেখতেই পাচ্ছ প্লেটের মধ্যে কি সুন্দর সাজিয়েছে হ্যাপি হোলি বলে। ওরা দুজন তর্ক করছে, বলছে আমি ভালো করেছি, ও বলছে আমি ভালো করেছি। আমি বলছি নেক্সট তোরা দুজনাই ভালো করেছিস, ঠিক আছে। দিয়ে দেখালাম তোমাদের, দেখতেই পাচ্ছ আমি আর বোন বেরিয়ে গেছি। দেখো আমি আর বোন কিন্তু একই সেম ড্রেস পরেছি, দেখতেই পাচ্ছ আমি আর বোন একই সেম ড্রেস পরেছি। আমি চলে এলাম মায়ের ঘরে। মাকে দেখো আমি আবির দিচ্ছি পায়ে, মাকে দেখো পায়ে আবির দিচ্ছি, মা আমাকে লাগিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি আর বোন কিন্তু মায়ের ঘরে চলে গেছিলাম, দিয়ে আবির দিয়ে দিলাম। দিয়ে বোনের শরীরটা খারাপ ছিল বলে বোনকে নিয়ে চলে এসেছিলাম, মায়ের ঘরে আমি আবির দিতে চলে গেলাম। দিয়ে দেখো হোলি টোলি খেলে দেখতেই পাচ্ছ কত রং মেখেছি আমি, সাদা জামাটা পুরো কালারিং হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তাও রং নেই বলে আমার কাছে আবার রং আনতে চলে গেছি আমি। আমি আর বোন আবার রং কিনছি, দেখতেই পাচ্ছ। রাস্তা দেখছি একজন রংওয়ালা বসেছে, আমি বলছি রং নেবো রং নেবো। দিয়ে দেখো আমার বরকে আমি মাখিয়ে দিয়েছি। বরকে আমি মাখাইনি, মানে আমার বরের বন্ধু আর হলো আমার বোন টোন সবাই মিলে মাখিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ কেমন মাখিয়েছে। দিয়ে আমি স্নান টান করে আমার বরকে আবির লাগাতে ভুলে গেছিলাম, দিয়ে না আমি আবিরটা লাগিয়ে দিয়ে স্নান টান করে দেখো আবার আমার বরকে আবির দিয়ে দিলাম। দিয়ে দেখতেই পাচ্ছ আমার মুখটুক লাল হয়ে গেছে, কত রং খেলেছি কিন্তু রং উঠেনি, তাও উঠে গেছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ এত রং খেলেছি। দিয়ে দেখো আমার ছেলেকে রাস্তায় বেরিয়ে গেলাম, বিকাল হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে বলে আমি রাস্তায় বেরিয়ে গেলাম। দেখো আমার ছেলে সবাইকে আমি বলছি হাই বলো বাবু, হাই। আমার বাবু কিন্তু বাই করে দিচ্ছে সবাইকে, দেখতেই পাচ্ছ রাস্তাটা। হ্যাঁ আমার বোনের কিন্তু শরীরটা ভালো লাগছে না, ওই জন্য মায়ের কোলে মাথা দিয়ে দিয়েছে।
দিয়ে দেখো আমরা বেরিয়ে গেছি, এত সুন্দর লাগছে। আমি বললাম কি চলো খিদে পেয়েছে কিছু খাই। তো আমি বললাম কি খাওয়া যাবে, দেখছি এখানে আইসক্রিমের দোকান আর লস্যির দোকান। আরে চলো ঢুকি। তবে আইসক্রিমের দোকান, আমি বলছি চ বোনো আমরা লস্যি নিই। তা লস্যি নিয়ে এলাম দেখো দুটো। দিয়ে আমরা লস্যি তাহলে খেয়ে নিই। দিয়ে আমি দেখো লস্যি নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, দিয়ে লস্যি আমি বোনকে দিয়ে দিলাম, আলাম লস্যি খেয়ে নে। আর আমি দেখো লস্যি খেয়ে নিয়েছি। আমি বলছি আমি লস্যি খাবো না। দেখো লস্যি দিয়ে দিয়েছি আমার ছেলেকে। আমার ছেলে দেখো নিচ্ছে না, বলছে না মাম্মা খাবো না খাবো না। আমি বলছি খেয়ে নাও বাবু, তুমি তো কিছু খাওনি, চলো খেয়ে নাও। দেখো আমার বাবু তো খাচ্ছে। এবার আমি দিয়ে দিলাম আমার পাপার হাতে। আমি পাপাকে বলছি খাইয়ে দাও। আমার বাবু বলছে পাইপ ছাড়া খাবো না। আমি বলছি পাইপ দিয়েই খাও। দেখো দুটো পাইপ নিয়ে নিয়েছে, দুটো পাইপে খাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর লস্যি একটু টক টক তো করছে। আমি বলছি ওহো কি সুন্দর না পাপ্পা। দিয়ে বলছে হ্যাঁ, আমার বাবু কিন্তু হ্যাঁ হুঁ উত্তর দেয়। দেখতেই পাচ্ছ অটোতে উঠে গেছি, অটোটা অন্ধকার। এবার আমরা গাড়ি চলে যাচ্ছি, চলো বাই বাই। এখানে ভিডিওটা শেষ করছি, পরে ভিডিওটা টাটা, লাভ you.